ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী একবিংশ খণ্ড। আমি নিয়ত তোমাদের সঙ্গী। লাকসাম হইতে একটি যুবক আসিয়াছে বিশেষ কিছু কথা বলিতে। তাহাকে শ্রী শ্রী babamoni বললেন, আমি আমার প্রতিটি সন্তানকে আমার প্রাণের অধিক বলে জ্ঞান করি, তারই জন্য তাদের কাউকে ছেড়ে আমি থাকতে পারি না। তাদের কাছ থেকে দূরে গিয়ে বাস করতে হলে আমার প্রাণে অপরিসীম ক্লেশের উদয় হয়। আমি জানি যে শোক, তাপ, দুঃখ, ক্লেশ, সুখ, সোহাগ, আমোদ আহ্লাদের ঊর্ধ্বে অবস্থিত এক পরম সত্তা। তথাপি নিজ সন্তান সম্পর্কে আমার এই দুর্বলতা চিরন্তন এবং শাশ্বত। আমি নিজে যতটুকু সত্য, আমার এই সন্তান স্নেহ ততটুকু সত্য। সত্য মিথ্যার অতীত হয়েও এই বিষয়ে আমি পূর্ণ সত্য। তাই নিয়ত আমি তোমাদের সঙ্গে থাকি, একটি মুহূর্তের জন্য দূরে চলে যাই না। নিদ্রায় আমি তোর সঙ্গে আছি, জাগ্রতে আমি তোর সঙ্গে আছি, কর্মে আর বিশ্রামে, শ্রমে আর আরামে, দুঃখে আর সুখে, উন্নতি আর অবনতিতে, সব সময়ে আমি তোর সঙ্গে থেকেই তোর কল্যাণ সাধনে ব্রতী হয়ে আছি। আমার ওই একটি মাত্রই কাজ, ত্রিজগতে আমার জন্য অন্য কোনো কর্তব্য নেই। আমি তোদের সঙ্গে আছি বলেই আমাকে বিশ্বাস করতে। আমি তোদের কখনো বলি না, আমাকে অবিশ্বাস করলেও আমি তোর সঙ্গে সঙ্গেই থাকব। সবাই কি জগতে সমান বিশ্বাসশীল হয় বা হতে পারে? বিশ্বাস তো একটা আন্দাজি ব্যাপার। অন্তরে কতকটা আশা পোষণ করে মানুষ সেই আশার লতায় জল সিঞ্চন করার জন্যই বিশ্বাস করে। কিন্তু অবিশ্বাস করেও যদি কেউ আঙ্গুরের লতায় জল সিঞ্চন করে, সে কদা দ্রাক্ষা ফল দর্শন করে, দ্রাক্ষার রস আস্বাদন করে প্রত্যক্ষ জ্ঞানকে লাভ করে। জ্ঞান লাভের জন্য বিশ্বাসের প্রয়োজন। এই বিশ্বাসের আর এক নাম শ্রদ্ধা। শ্রদ্ধা না থাকলে প্রত্যক্ষ হয় না, প্রত্যক্ষ না হলে জ্ঞানও হয় না। জ্ঞানরূপে আমি তোদের নিয়ত সঙ্গী, প্রত্যক্ষ রূপেই আমি তোদের নিয়ত সঙ্গী, শ্রদ্ধা রূপে আমি তোদের নিয়ত সঙ্গী, বিশ্বাস রূপে আমি তোদের নিয়ত সঙ্গী, আরও শত শত রূপে আমি তোদের নিয়ত সঙ্গী। আমি সাকার রূপেই তোদের সঙ্গী, আমি আকারহীন হয়েও তোদের সঙ্গী।
আমি নাম রূপে তোদের সঙ্গী, আমি নামহীন রূপেও তোদের সঙ্গী। তোদের যখন আমি সঙ্গী তখনই আমি জীবিত, যখন আমি তোদের সঙ্গ ছাড়া তখন আমি মৃত বা অবর্তমান। তোরা আছিস বলেই আমি আছি, তোরা না থাকলে আমার থাকা আর না থাকা সমান হতো। উত্তর কৃষ্ণরামপুর, সাতই কার্তিক, বৃহস্পতিবার, তেরোশো বিয়াল্লিশ বাংলা, চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়ত্রিশ ইংরাজি। অদ্য শ্রী শ্রী babamoni মৌনী সন্ধ্যার পরে পত্র লিখিতে বসিলেন। এইদিকে স্থানীয় ধর্মানুরাগী সজ্জনেরা horiom_kirtan করিতেছেন। শান্তির পথ। বরিশাল জেলান্তর্গত রহমতপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni বলিলেন, ত্যাগ ও সংযমের পথই শান্তির পথ, আনন্দের পথ। দেশের যত অধিক লোক এই পথে চলিবে, দেশের তত অধিক কল্যাণ হইবে, জগতের তত শুভ সম্ভাবনা বাড়িবে। তোমরা ত্যাগে ও সংযমে বিশ্বাসী হও। কথাটি এদেশের বহু পুরাতন একটি অভ্রান্ত ও নির্ভেজাল সত্য। এই সত্যে প্রতিষ্ঠিত হইলেই মানুষের শান্তি আসিবে, নিরুদ্বেগতা আসিবে। লোভ ও লালসা জগতে অশান্তি সৃষ্টি করিতেছে বলিয়াই তো লোভকে খর্ব ও লালসাকে বন্ধা করিয়া দিবার জন্য মহাজনেরা যুগের পর যুগের পর যুগ মানুষকে বলিয়া আসিয়াছেন, ঈশ্বর পরায়ণ হও, ঈশ্বরের নামে মজ, ঈশ্বরকে ভালোবাসো, ঈশ্বরে দেহ মন প্রাণ আত্মা প্রাণ ও সর্বস্ব সমর্পণ করো। অসংযম ও সম্ভোগেচ্ছা মানুষকে পাগল করিয়া তুলিয়া মাত্রাহীন অমিতাচারে আসক্ত ও নির্জীব করিয়া তাহার ব্যক্তিত্বের সর্বসম্পদ অপহরণ করে বলিয়াই তো তাহারা উপদেশ করিয়াছেন, মহতের বাণী পাঠ করো, মহতের নির্দেশ পালন করো, নিজেকেই সর্বপ্রকার ভোগাকাঙ্ক্ষার উপরে পূর্ণ প্রভুত্ব স্থাপনের যোগ্য করিয়া গড়িয়া তুলো। তাহার প্রথম ও প্রধান উপায় রূপে পরমেশ্বরের শরণাপন্ন হও, নিজেকে একান্তভাবে তাহার হাতের যন্ত্র করো, কারণ ইহাই শান্তির পথ।
ধর্ম বা ঈশ্বর সম্পর্কে নানা দেশে নানা সময়ে বা বহু দেশে বর্তমান সময়ে শক্তিশালী যুক্তিবাদী চিন্তাবিদেরা যতই প্রতিকূল অভিমত প্রকাশ ও প্রচার করিয়া থাকুন, তোমার আমার ও আরও লক্ষ কোটি জনের প্রাণে কিন্তু শান্তির প্লাবন আনিবে পরমেশ্বরে ঐকান্তিকী রতি। ত্যাগ ও সংযমের সহিত পরমেশ্বরের নাম এবং পরমেশ্বরের নামের সহিত ত্যাগ ও সংযমের সাধনা সংযুক্ত হইলে একটি অপরটির অনুপূরক হইয়া বহু যুগ সাধ্য তপস্যাকে ক্ষণকাল মধ্যে ফলপ্রসূ করিয়া দিতে পারে। অবিচল বিশ্বাস রাখিয়া আমার এই কথাগুলি শোনো এবং সাধ্যমতো নিজ জীবনে প্রতিফলিত করিতে চেষ্টা করো। তোমার শান্তি একা তোমাকেই শান্তি দিবে না, দিবে তোমার প্রতিটি প্রতিবেশীর প্রাণে, তোমার দেশবাসীর প্রাণে, তোমার দ্বারা জগতের যে গ্রহটি অধ্যুষিত পৃথিবী নামক সেই গ্রহটির সর্বত্র সকলের প্রাণে। জগতে কোনো সত্যিকার পরম লাভ কদাচ একজনের জন্য মনোপলি করা থাকে না, সেই লাভের অংশ স্বেচ্ছায় ও অনিচ্ছায় সকলেই পায়, একটি প্রাণীও তাহা হইতে বঞ্চিত হয় না। হরি ওম।